নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। গ্রন্থ মাতৃদর্শন, সেখান থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আজ জগদ্ধাত্রী পূজা। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা প্রতিমায় ঢাক কাসর বাদ্যের সহিত ষোড়শ উপাচারে নানা দ্রব্য সম্ভারে এক বিরাট ভোগরাগে মহাসমারোহে সম্পন্ন হইল। জগদ্ধাত্রী প্রতিমাটি বৃহৎ, নানা ডাকের গহনায় আর সাজসজ্জায় বড়ই চিত্তাকর্ষক হইয়াছিল। কি সুন্দর মুখের ভাব, যেন সাক্ষাৎ জাগ্রত প্রেমময়ী মা। মায়ের ঘরে মা আসিয়াছেন। সন্ধ্যারতির সময় কয়দিনই ওই মহাষ্টমীর সন্ধি পূজার সময় মা আসিয়া জোর হাতে কাছে দাঁড়াইয়া পূজা দর্শন করিতেন, কখনো চামর ব্যজন করিতেন। প্রতিমা দুর্গাপূজার মতো তিন দিন পূজাদির পর দশমীতে আমোদরে বিসর্জন হইত। জগদ্ধাত্রী মাকে বিদায় দেবার সময় সে কি করুণ দৃশ্য! মা ও মেয়ে ভক্তরা কাঁদিয়া আকুল। আমরাও সে দৃশ্য দেখিয়া অতি কষ্টে কান্না সংবরণ করিলাম। এরকম সর্বাঙ্গ সুন্দরভাবে আজকাল পূজা বড় হয় না। চারিদিকের বহু দূর গ্রাম হইতে লোকে প্রতিমা দর্শন করিতে আসিত। অনেকে নিমন্ত্রণ ব্রাহ্মণ, পণ্ডিত, অতিথি, অভ্যাগত এবং চাষিবাসী দরিদ্র নারায়ণ তিন দিন সকলে প্রসাদ পাইত। প্রথম দিন ব্রাহ্মণ ভোজন হইত, পরের দিন ভদ্র কায়স্থ এবং শেষের দিন গরিব লোকেরা প্রসাদ পাইয়া কৃতার্থ হইত। ওদেশের রীতি অনুসারে ভাত, খোসা সমেত কড়াইয়ের ডাল, পোস্ত, চচ্চড়ি, অন্য তরকারি, দই, মিঠাই ইত্যাদি পরিতৃপ্ত সহকারে সকলকেই খাওয়ানো হইত। মা অন্যান্য মেয়েদের সঙ্গে পূজার জোগাড় আর রান্না বাড়ার আয়োজনে দিন রাত খুব ব্যস্ত থাকতেন। দুই দিন রাত্রে যাত্রা হইত, তাহা শুনিতে চারিদিকের গ্রাম ভাঙিয়া লোক আসিত। জয় মা জগদ্ধাত্রী, জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।